আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের স্ক্রিনে ডাবল টাচ করলে আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের স্ক্রিন বড় হয়ে যায়। তো এই সেটিংটা আপনি কিভাবে বন্ধ করবেন, তো তার পুরো প্রসেসটা আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার মোবাইলের স্ক্রিনে যে কোনো জায়গায় যদি আপনি ডাবল টাচ করেন সেক্ষেত্রে আপনার মোবাইলের স্ক্রিনটা জুম ইন হয়ে যায় বা বড় হয়ে যায়। তো আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু স্ক্রিনটা কিন্তু বড় হয়ে গেছে। তো ডাবল টাচ করলেই কিন্তু স্ক্রিন বড় হয়ে যায়, তো আবার ডাবল টাচ করলে কিন্তু স্ক্রিনটা কিন্তু ছোট হয়ে যায়। তো এই সেটিংটা বন্ধ করার জন্য আপনার মোবাইলে থাকা সেটিংয়ে চলে যাবেন। তো আপনার মোবাইলে সেটিংয়ে আসার পর আপনার মোবাইলের সেটিং থেকে আপনি এখানে অ্যাসেসিবিলিটি সেটিং, তো এই সেটিংয়ে চলে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাসেসিবিলিটি সেটিং, তো এখানে আমি এখন টাচ করে দিলাম। তো অ্যাসেসিবিলিটি সেটিংয়ে আসার পর আপনি নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ম্যাগনিফিকেশন, তো এই সেটিংয়ে আপনি চলে যাবেন। তো এই সেটিংয়ে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে ম্যাগনিফাই উইথ ট্রিপল ট্যাপ। তো এইখানে আপনি দেখতে পাচ্ছেন সেটিংটা অন করা আছে, এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে টাচ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে সেটিংটা অন দেখাচ্ছে। তো এখানে টাচ করে দিয়ে সেটিংটা আপনি বন্ধ করে নেবেন। তো সেটিংটা বন্ধ করার পর আপনি বেগে চলে আসবেন। তো বেগে চলে আসার পর আপনার মোবাইলের যে কোনো জায়গায় আপনি ডাবল টাচ করবেন স্ক্রিনে, তো সেক্ষেত্রে কিন্তু আর স্ক্রিনটা কিন্তু বড় হবে না। তো সেটিংটা বন্ধ করলে কিন্তু আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তো আপনার মোবাইলের স্ক্রিনে ডাবল টাচ করলে কিন্তু আর স্ক্রিনটা বড় হবে না। তো এভাবে আপনি আপনার মোবাইলের স্ক্রিনে যদি ডাবল টাচ করলে যদি আপনার মোবাইলের স্ক্রিন বড় হয়ে যায়, সেক্ষেত্রে আপনি সেটিংটা বন্ধ করলে কিন্তু আপনার মোবাইলের স্ক্রিনটা আর ডাবল টাচ করলে বড় হবে না। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই voice trick BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।